হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ি মহিলার টুকরা ঘর পর্যন্ত পৌঁছায়া দিয়া জিজ্ঞাসা করলেন, মা আপনি কি করেন? ডেকে বলে, বাবা মানুষের দ্বারে দ্বারে একটু ভিক্ষা করি, সেখান থেকে 2-4 টাকা পাই, ওইটা দিয়ে আমার দিনকাল চলে যায়। বলে, কেন মা, দুনিয়া থেকে আপনার স্বামী নাই, সন্তান নাই? মহিলা চোখের পানি ছেড়ে দেখে বলে, বাবা দুনিয়াতে আমার স্বামী নাই, সন্তান নাই, আমাকে দেখার মতো আপন বলতে দুনিয়াতে কেউ নাই, আমার আপন একমাত্র আমার আল্লাহ। হযরত আবু বক্কর ডেকে বলে, মা আগামী কাল থেকে আর কারো দুয়ারে যাবেন না, তিন বেলা আপনার বাড়িতে খাবার আমি পৌঁছায় দেব। বুড়ি মহিলা ডেকে বলে, বাবা কেন তুমি আমার জন্য এতটা কাজ করবা, কেন আমারে খাওয়াইতে চাও? আবু বক্কর ডেকে বলে, মা অনেক আগে আপনার খবর নেওয়া উচিত ছিল, আপনি আমাকে মাফ করে দেন, মনে করেন আমি আপনার সন্তানের মতো, তিন বেলা আপনার বাড়িতে খাবার পৌঁছায় দেব। বুড়ি মা আর কোনোদিন আপনি বাহিরে যাবেন না। মহিলা ডেকে বলে, বাবা তুমি যদি নিয়মিত তিন বেলা খাবার আমারে পৌঁছায় দাও, কথা দিলাম গো বাবা, জীবনে আর কোনোদিন মানুষের দ্বারে ভিক্ষা করতে যাব না, তিন বেলা খাবার খাবো আর বেশি বেশি করে আমার আল্লাহর ইবাদতের সময় কাটাবো। বাজান গো আমার, এইবার হযরত আবু বক্কর তিন বেলা খাবার পৌঁছায় দিতে লাগলেন। হঠাৎ করে একদিন বৃদ্ধ নারীটা অসুস্থ। হযরত আবু বক্কর ডেকে বলে, মা দরজা খোলেন। বুড়ি মহিলা ডেকে বলে, না বাবা আজকে দরজা খুলবো না, আমি পেশাব করেছি, পায়খানা করেছি, শরীরে প্রচন্ড জ্বর, পায়খানা করার কারণে আমার পোশাকগুলো মেখে গেছে, ঘরটা দুর্গন্ধ হয়ে গেছে। বাবা গো তুমি আজকে আমার ঘরে প্রবেশ করো না, যাও তুমি চলে যাও। হযরত আবু বক্কর ডেকে বলে, মা আপনি অসুস্থ, দয়া করে দরজা খোলেন মা, আমাকে অবহেলা করবেন না। বারবার যখন মা মা বলে ডাক দিলেন, বুড়ি মহিলা সহ্য করতে পারলেন না, দরজা খুলে দিলেন। হযরত আবু বক্কর খাবারের টোকলাটা হাতের মধ্যে দিয়ে ডেকে বলে, মা আপনি খাবারটা খেয়ে নেন, আর আপনার পায়খানা মাখা কাপড়গুলো আমি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। বলেন আল্লাহু আকবার। এমন আদর্শ কি একটা মেম্বারের খুঁজে পাওয়া যাবে? এ কথা কন না কেন? জনগণের পায়খানা মাখা কাপড় ইসলামের এক নম্বর খলিফা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার করে দিচ্ছেন। বলেন আল্লাহু আকবার। নেতা কারে বলে? নেতার আদর্শ কত সুন্দর হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আর আমরা বিপদে বুড়ি মহিলার সাথে সেলফি, নির্বাচনের ভোট নেওয়ার জন্য বুড়ি মহিলার সাথে সেলফি তুলি, ভিক্ষুকের সাথে হাত মিলাই, আর পাশ করার পরে নেতার বাড়ির 3 কিলোমিটার আগে সাইনবোর্ড লাগানো থাকে, ভিক্ষুক মুক্ত এলাকা। এ কথা কন নাকি আপনারা?
ওয়াজ বোঝে না, দোয়া করে দেওয়াই ভালো। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আবু বক্কর কেমন নেতা ছিলেন, আমি তো আরো ঘটনা বলতে পারবো, এত বলার সময় তো নাই। কথাকে বোঝা গেল? এদিক খেয়াল করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, কষ্ট হচ্ছে আপনাদের? এদিক খেয়াল করেন, হযরতে আবু বক্করের ইন্তিকালের পরে ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? আরো জোরে কন। এই পোলাপান, কি নাম মনে নাই? নায়ক নায়িকার নাম মনে থাকে, ওমরের নাম মনে থাকে না? না, এখন জিজ্ঞাসা করলে তো একেবারে দেশি বিদেশি সব নায়ক নায়িকার নাম তোমার মুখস্থ। রাগ করতেছেন মনে হয়? আজকে সমাজ গেছে কোন দিকে? সত্য কথা বললে সমস্যা আছে না নাই? বাজান গো আমার, ইসলামের দ্বিতীয় খলিফা আবু বক্কর ইন্তিকালের পরে ইসলামের দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খেলাফতের দায়িত্ব পাওয়ার পর রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করে বিবিকে ডেকে বলেন, আব্দুল্লাহর মা, রাঙা তরবারি কোথায় আমাকে একটু দাও, জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য আমাকে পথ চলতে হবে। বলেন আল্লাহু আকবার। ডেকে বলেন, স্বামী, এত রাতের বেলা আপনি একা একা যাবেন, আপনার কি ভয় করে না? হযরত ওমর ডেকে বলেন, বিবিরে, মুসলমানের নেতা হবে যারা, তারা কোনোদিন ভয় পাবে না। মুসলমান হয়ে যদি আমি সঠিকভাবে নেতৃত্ব দিতে পারি, আমি যদি নেতার মতো নেতা হতে পারি, মুসলমান নেতা হিসেবে জনগণের হক যদি সঠিকভাবে আদায় করতে পারি, আমার নিরাপত্তা দেওয়ার মালিক আমার আল্লাহ। তরবারি নিয়ে পথ চলতে চলতে একজন যুবকের সাথে দেখা হয়ে গেল। যুবক সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন। হযরত ওমর সালামের জবাব দিয়ে বলে, যুবক, এত রাত্রিবেলায় একা কেন দাঁড়িয়ে আছো, ব্যাপারটা কি, মতলবটা কি? ডেকে বলে, খলিফা, আপনাকে একটা সংবাদ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। খেলাফতের দায়িত্ব পাওয়ার পর সারাটা জীবন তো মানুষের বাড়িতে ডিউটি করলেন, নিজের বাড়ির খবর রাখলেন না। আপনার বাড়িতে একটা রক্তাক্ত শিশুর লাশ আছে। হযরত ওমর ডেকে বলে, যুবক, সাবধানে কথা বলো, আমি ওমরের নাম শুনলাম বাঘে ছাগলে এক ঘাটে পানি খাই, আমি ওমর যেই পথ দিয়ে যাই 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে যাওয়ার সাহস পায় না। আমি সেই ওমর রানিং খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যে শিশু হত্যাকাণ্ডের মতো জঘন্য ঘটনা ঘটেছে, এটা তো মেনে নেওয়া যায় না। যুবক ডেকে বলে, খলিফা, বিশ্বাস না করলে বাড়িতে যান, একটা রক্তাক্ত শিশুর লাশ পাবেন। ও খলিফা, আপনি বাড়িতে যান। ঠিক বলে, ডেকে বলে, যুবক, ঠিক আছে আমি যাইতেছি, তবে তোমার কথা যদি সত্য না হয় তোমার খবর আছে। এবার হযরত ওমর ফারুক বাড়ির দিকে রওনা করলেন। যুবক পেছন থেকে ডেকে বলে, খলিফা, যদি আপনি হত্যাকাণ্ডের আসামি খুঁজে না পান, দেখবেন ওই প্যাকেটের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠির ভিতরে সামান্য হলে একটু তথ্য দেওয়া আছে।
আমার ভাইয়েরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, লোকজনকে ডেকে বলেন, পুরো বাড়িটা সার্চ করো, তল্লাশি চালাও, দেখো তো কোনো একটা প্যাকেট পাওয়া যায় কিনা। এইবার খুঁজতে খুঁজতে সবাই একটা রক্তাক্ত প্যাকেট নিয়ে হযরত ওমর ফারুকের সামনে হাজির হয়ে গেলেন। হযরত ওমর ফারুক ডেকে বলে, প্যাকেটটা খোলো তো দেখি কি দেখা যায়। এইবার প্যাকেটটা খোলা গেল, বাজান গো আমার, সবাই তাকায় দেখে, আরে এক নয় দুই নয়, কে বা কারা জানো ছোট্ট একটা শিশুকে হত্যা করে 12টা টুকরো করেছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। 12টা টুকরো করে হত্যা করে ফেলেছে বাজান। হযরত ওমর ফারুক এই ছোট্ট শিশুর লাশটা দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলেন, আল্লাহ, কি ছিল এই শিশুর অপরাধ, কেন তাকে হত্যা করা হয়েছে? হযরত ওমর ফারুক ডেকে বলেন, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই শিশু হত্যাকাণ্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি উমর শান্ত হব না। বলেন আল্লাহু আকবার। আর আমরা সমাজে দিকে একটা হত্যাকাণ্ড ধর্ষণ ঘটলে বিচারের দাবিতে মানববন্ধন করা লাগে, নেতা বিচার চাই, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই। সোশ্যাল মিডিয়ায় যখন ঘটনাটা ভাইরাল হয়ে যায় তখন নেতাদের ঘুম ভাঙে। 2 মাস 6 মাস পর আন্দোলন হওয়ার পরে নেতারা বলে বিষয়টা আমরা ভেবে দেখতেছি। এতদিন দুলা ভাই ঘুমাইছিল, এ কথা কন না কেন? আমি বুঝতে পারছি তো আপনারা এগুলো শুনবেন না, ভেজাল আছে, কথার সাপোর্টে বোঝা যায় কোন এলাকায় কি ওয়াজ চলে। এ নেতার ওয়াজ আপনাদের ভাল লাগতেছে। আচ্ছা, খলিফাদের চাইতে ভালো নেতা আর জমিনে কেউ আছে? তাদের জীবন থেকে কথা বলতেছে, ভাল লাগতেছে না? ভালো করে শোনো, তারা মানুষ হিসেবে কেমন ছিল। কোনো আন্দোলন করা লাগলো না, কাউকে বিচারের দাবিতে 2-4 দিন রাজপথে দাঁড়ানো লাগলো না। হযরত ওমর ডাইরেক্ট বলতেছেন, হযরত ওমর ডাইরেক্ট বলতেছেন, এই শিশু হত্যাকাণ্ডের বিচার না করা পর্যন্ত আমি ওমর শান্ত হব না। আল্লাহু আকবার বলেন। কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে নেতা নিজে এসে বলবে, এই দুর্ঘটনার সাথে যারা জড়িত এদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি নেতা ঘুমাইতেও যাব না। ওগুলো হলো নেতা। কথা কোন ঠিক কি না? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। হযরত ওমর ফারুক ডেকে বলে, দেখো তো এই প্যাকেটের ভিতরে কোনো চিঠি পাওয়া যায় কিনা। এইবার প্যাকেটটা খুঁজে একটা চিঠি পাওয়া গেল। চিঠির ভিতরে দুইটা লাইন কথা লেখা আছে। এক নাম্বার লেখা আছে পবিত্র কোরআনুল কারীমের আয়াত, সূরা মায়েদার 44 নাম্বার আয়াতের শেষের অংশ, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ও খলিফা ওমর, যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না এরা হলো কাফের, এরা কুফরি করলো। তাহলে আল্লাহর বিধান মোতাবেক যারা বিচার কার্য পরিচালনা করে না এরা কি? কাফের। এরা কি? আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য ফয়সালা করে না এরা হলো জালেম, এরা হলো জালেম। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ আরো বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান মোতাবেক কোরআনের আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না এরা হলো পাপাচারী, এরা হলো ফাসিক। এক জায়গায় বললেন যারা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে না এরা কাফের, এরা জালেম, এরা ফাসিক। কথা কার? আরো জোরে। যাবি তো যাবি। আল্লাহর আইন দিয়ে বিচার করা হয়, কারো জন্য শক্ত আইন, কারো জন্য নরম আইন। কথা বলেন ঠিক কি না? রাগ করেছেন মনে হয়। হুজুর পাইলে হুজুরকে নানান অপবাদ দেয়া যায়। কথা কয় না? মার্ডারের আসামি ঘরে আর আলেমদেরকে জেলের। কথা কয় না কেন? আছে না নাই? আছে না নাই? আজকে আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা আলহামদুলিল্লাহ বলেন, তিনি বেশ কয়েকদিন আগে জামিনে মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাই আজকে আবার আদালতে হাজিরা দিতে গেছেন, কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করি সকল মামলা থেকে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, কথা বলে ঠিক কিনা? আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাইয়ের কণ্ঠে আবার আমরা কোরআনের তাফসীর শুনতে পাবো ইনশাআল্লাহ। তিনি ফেসবুক লাইভে এসে বলেছেন, আমি কিছুটা অসুস্থ, পারিবারিকভাবে একটু সবাইকে সময় দিতে চাই, এরপরে আল্লাহ যদি চায় আগামী 24 সালের 15ই জানুয়ারির পরে মুফতি আমির হামজা ভাই আবারও কোরআনের ময়দানে আলোচনা করবেন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুফতি আমির হামজা ভাইয়ের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, নানান ধরনের সমালোচনা করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলে ঠিক কিনা? এদেশের কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, কোটি কোটি যুবকদের ভালোবাসার আর এক নাম মুফতি আমির হামজা। কথা বলে ঠিক কিনা?
মুফতি আমির হামজা ভাইয়ের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন সকল বালা মুসিবত থেকে আমার প্রিয় ভাইকে হেফাজত করেন, আল্লাহ যেন তার উপরে খাস রহমত বরকত নাজিল করেন, আবারও আচিরে কোরআনের ময়দানে হক কথা বলার তৌফিক দান করেন। তাহলে মুফতি আমির হামজা ভাই আজকে ফেসবুক লাইভের মাধ্যমে বলেছেন 2024 সালের 15ই জানুয়ারির পরে তিনি আবারও কোরআনের তাফসির মাহফিলে পরিবেশ যদি আসে, আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আবারও তার কণ্ঠ দিয়া কোরআনের তাফসির শোনা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইকে নিয়ে খায়া দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। কষ্ট হয় আপনাদের? আজকের একটা ব্রেকিং নিউজ আপনারা অনেকে দেখেছেন, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে প্রধান কারারক্ষী ইয়াবা সহ গ্রেপ্তার। কথা কয় না, কি সহ গ্রেপ্তার? ইয়াবা সহ গ্রেপ্তার। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটির কেন্দ্রীয় কারাগারের প্রধান কারারক্ষীকে 300 পিস ইয়াবা সহ আজকে প্রশাসনের ভাইরা গ্রেপ্তার করেছে। সে যখন ঢোকে দায়িত্বে থাকার যেই জায়গাতে উনি যখন ঢুকতেছেন, প্রত্যেক জনকে সার্চ করা হয়, কার কাছে কি আছে, প্রবেশের সময় কি করা হয়, সার্চ করা হয়। এখন এইরকম সার্চ করতে করতে তার পকেটে গিয়ে প্রশাসনের ভাইরা পাইছে 300 পিস ইয়াবা। কারারক্ষী, তার কাছে যদি 300 পিস ইয়াবা পাওয়া যায়, ভদ্রলোকের নাম হলো সাইফুল ইসলাম, কি নাম? কথা কয় না। দীর্ঘদিন ধরে তিনি হাই সিকিউরিটির দায়িত্ব পালন করতেছেন কেন্দ্রীয় কারাগারে। আজকে তার পকেটে 300 পিস ইয়াবা। মুসলমান ঘুম ভাঙবে কবে? লেখা আছে কি, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। কথা কয় না, কথা কয় না। রাগ করেছেন, রাগ করেছেন? লেখা আছে কি, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। তাহলে এই যদি যারা দায়িত্ব পালন করে তাদের আলোর অবস্থা যদি ইয়াবা হয়, তাহলে ওই জায়গায় না জানি কি হয়। কথা বলে ঠিক কিনা? এর জন্য আমি উদাহরণ দিতে গিয়ে বলি, এদিক খেয়াল করে, এক গ্রামের চোর মুরগি হাঁস চুরি করে ধরা পড়ছে, ও কয়েক মাসের জন্য কারাগারে গেছে। এক ডাকাত বলতেছে, তোর কি মামলা? কয় মুরগি চুরি। মুরগি চুরি করে কেউ এই বাজারে? কয় আমার কাছে আয়। ডাকাতের সাথে দেখা হইয়া শেষরা চোর, মুরগি চোর, ও ডাকাতির ট্রেনিং নিয়ে বের হয়। এ কথা কন না, কথা কন না কে? আছে না এমন ঘটনা আছে না নাই? আবার ওখান থেকে অনেক মানুষকে আল্লাহ হেদায়েত দান করেন, অনেকে পরিবর্তন হয়ে যান। কথা বলে ঠিক কিনা? জন্য ভাইয়ের আমার, প্রধান কারারক্ষী তার পকেটে যদি 300 পিস ইয়াবা পাওয়া যায়, প্রশাসনের ভাইয়েরা গ্রেপ্তার করেছেন। আমরা চাই যে আসলে জেলখানার ভিতরে কি হয় আমরা তো জানি না, আপনাদের কাছে অনুরোধের ভাষায় বলবো, অন্তত যত মানুষ থাকে তাদেরকে একটা নিরাপদ জীবন দেবেন, তাদেরকে নামাজ পড়ার ব্যবস্থা করবেন, কোরআন হাদিস পড়ার জন্য যথেষ্ট সময় দেবেন। কথা বলে ঠিক কিনা? তাদেরকে একটা উন্মুক্ত জীবন দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা?
পৃথিবীর অনেক রাষ্ট্রে জেলখানা এখন কমানো হচ্ছে, আর আমার দেশে বাড়ানো হচ্ছে। কথা কয় না। পৃথিবীর অনেক দেশে এখন জেলখানা আস্তে আস্তে তুলে দেওয়া হচ্ছে অপরাধ কমে যাওয়ার কারণে, আর আমরা দিন দিন জেলখানা বৃদ্ধি করতেছি। এই জন্য ভাইয়েরা আমার, সচেতন হতে হবে। যারা এই সমাজের অভিভাবক, যাদের মাধ্যমে মানুষ পরিবর্তন হবে, যাদের কাছে জেলখানার আসামি নিরাপদে থাকবে, তাদের কাছে যদি ইয়াবা পাওয়া যায়, এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। এমন ঘটনা কেন ঘটিয়েছে, কারা ঘটান, এর ভিতরে আরো কি হয়, জাতির মানুষ জানতে চায়। কথা বলে ঠিক কি না? আল্লাহ যেন এর সঠিক বিচার করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।